আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি EBL ব্যাংকের ডাবল বেনিফিট স্কিম নিয়ে আলোচনা করব। সো আপনারা জানেন যে EBL ব্যাংকের ডাবল বেনিফিট স্কিম নিয়ে একটু জটিলতা রয়েছে, অর্থাৎ অন্য অন্য ব্যাংকে যেভাবে এই ডাবল বেনিফিট স্কিমটি চালু করা রয়েছে, EBL এর নিয়মটি একটু ভিন্ন। সো অনেকেরই সন্দেহ রয়েছে আসলে EBL এ ডাবল বেনিফিট স্কিম ওপেন করতে হলে কিভাবে করতে হয় এবং কিভাবে তার মুনাফা দ্বিগুণ হবে, এই নিয়ে অনেকের মধ্যেই সন্দেহ রয়েছে, যার কারণে আজকের ভিডিওটি আপনাদের জন্য মেক করা। তাই দর্শক, আপনারা যারা EBL ব্যাংকের ডাবল বেনিফিট স্কিম সম্পর্কে জানতে চাচ্ছেন, ছোট্ট ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ করছি। তো শুরুতেই বলেছি EBL ব্যাংকের ডাবল বেনিফিট স্কিম একটু ভিন্ন ধরনের, আর সেটি হচ্ছে আমরা অন্যান্য ব্যাংকে ডাবল বেনিফিট স্কিম ওপেন করলে একটি নির্দিষ্ট মেয়াদ থাকে, আর সেই মেয়াদ পরে আপনার জমাকৃত অর্থ দ্বিগুণ দেয়, আর এই দ্বিগুণ দেখেই এটি কিন্তু ডাবল বেনিফিট স্কিম নামে আমরা সকলেই জানি। সো EBL ব্যাংকে একটু ভিন্ন রয়েছে, অর্থাৎ EBL ব্যাংকে আপনারা যদি ডাবল বেনিফিট স্কিম ওপেন করতে চান, আপনার জমাকৃত অর্থকে দ্বিগুণ করতে চান, তাহলে এখানে সর্বনিম্ন আপনাকে 5 লক্ষ টাকা জমা দিয়ে এই স্কিমটি আপনাকে কিন্তু চালু করতে হবে। অন্যান্য ব্যাংকে 10,000 টাকা, 50,000 টাকা, 1 লক্ষ টাকা সর্বনিম্ন রয়েছে, কিন্তু EBL ব্যাংকে আপনাকে মিনিমাম 5 লক্ষ টাকা থেকে এই ডাবল বেনিফিট স্কিম ওপেন করতে হবে। এই 5 লক্ষ টাকা জমা দিয়ে আপনি যদি আপনার সেই জমাকৃত অর্থকে দ্বিগুণ করতে চান মাত্র 4 বছরে, তাহলে এই যে 4 বছর মেয়াদি, এই 4 বছরে আপনাকে প্রতি মাসে আরও 4,400 টাকা মাসিক কিস্তি দিতে হবে। লাইক আমরা যেভাবে ডিপিএস করি, যে প্রতি মাসে 2,000 বা 3,000 বা 4,000 টাকা জমা করে ডিপিএস করি, এখানেও আপনাকে প্রথমে এককালীন দিতে হবে 5 লক্ষ টাকা, আর বাকি 4 বছর আপনাকে দিতে হবে প্রতি মাসে 4,400 টাকা। এইভাবে আপনি যদি এই 4 বছর দেন তাহলে আপনার 5 লক্ষ টাকা, 4 বছর পরে হবে আপনার 10 লক্ষ টাকা। তাহলে এখানে আপনার জমাকৃত টাকার পরিমাণ যদি আমরা একটু দেখি, আমি ক্যালকুলেটরটি ওপেন করে নিচ্ছি। আমি আজকের ভিডিওতে EBL ব্যাংকের এই ডাবল বেনিফিট স্কিমের সম্পূর্ণ ডাউটগুলো আপনাদেরকে ক্লিয়ার করে দেব। তাহলে আপনি এককালীন জমা দিচ্ছেন হচ্ছে 5 লক্ষ টাকা, আর প্রতি মাসে যদি 4,400 টাকা জমা করেন, তাহলে 4,400 ইন্টু 4 12 48 মাস, তাহলে আপনাকে প্রতি মাসে কিস্তি মাফিক জমা করতে হচ্ছে 2,11,200 টাকা, এবং আপনি এককালীন জমা করবেন হচ্ছে 5 লক্ষ টাকা। তাহলে এখানে আপনার জমা হচ্ছে 7,11,200 টাকা। 4 বছর পরে আপনি পাবেন 10 লক্ষ টাকা, অর্থাৎ এখানে 3 লক্ষ টাকার মতো কিন্তু আপনি লাভ পাচ্ছেন। আপনি যদি এককালীন 5 লক্ষ টাকা জমা করেন এবং 6 বছরে আপনার এই জমাকৃত অর্থকে দ্বিগুণ করতে চান, তাহলে আপনাকে প্রতি মাসে জমা করতে হবে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, তাহলে আপনাকে প্রতি মাসে এই 6 বছর অর্থাৎ 6 বারং 72 মাস আপনাকে 1000 টাকা পার মান্থ জমা করতে হবে। এককালীন করবেন 5 লক্ষ টাকা আর প্রতি মাসে 1000 টাকা করে এরকম 72 মাস আপনাকে জমা করতে হবে। তাহলে আপনার 72 মাসে জমা হচ্ছে 72,000 টাকা, 72,000 টাকা, সরি 72,000 টাকা প্লাস আপনার এককালীন জমা করতে হচ্ছে কত, 5 লক্ষ টাকা। তাহলে এখানে আপনার মোট জমা হচ্ছে 5,72,000 টাকা, অর্থাৎ এখানে আপনার লাভ হচ্ছে 4,20,000 টাকার মতো, সরি 4,22,000 টাকা। অর্থাৎ আপনার জমাকৃত টাকা যদি 6 বছরে দ্বিগুণ করতে চান, তাহলে আপনাকে এককালীন জমা করতে হচ্ছে শুধু 5 লক্ষ টাকা নয়, আপনি এখানে 10 লক্ষ, 20 লক্ষ, 30 লক্ষ যে কোনো অ্যামাউন্ট করতে পারবেন, কিন্তু সর্বনিম্ন আপনাকে 5 লক্ষ টাকা কিন্তু জমা করে এই ডাবল বেনিফিট স্কিম ওপেন করতে হবে। আর 5 লক্ষ টাকার মিনিমাম যে অ্যামাউন্টটি রয়েছে সেটি আমি আপনাদেরকে দেখিয়েছি। অর্থাৎ আপনি 6 বছরে আপনার অর্থকে দ্বিগুণ করতে চাইলে এককালীন জমা করতে হবে 5 লক্ষ টাকা এবং 72 মাস আপনাকে প্রতি মাসে 1000 টাকা করে জমা করতে হবে। তাহলে আপনার 5 লক্ষ টাকা হবে মেয়াদ শেষে, অর্থাৎ 6 বছর শেষে 10 লক্ষ টাকা। আর আপনি যদি 4 বছরে আপনার অর্থকে দ্বিগুণ করতে চান, তাহলে এককালীন জমা করতে হচ্ছে আপনাকে 5 লক্ষ টাকা প্লাস প্রতি মাসে 4,400 টাকা করে আপনাকে 4 বারং 48, 48 মাস আপনাকে প্রতি মাসে 4,400 টাকা করে জমা করতে হবে। এখানে আপনার জমা হবে 2,11,200 টাকা এবং আপনার এককালীন জমা হচ্ছে